নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ মৌরি বাটা দিয়ে আলুর দম। আমি এখানে ডুমো ডুমো করে আলুকে কেটে নিয়েছি, কেটে জলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবারে প্রেশার কুকারের মধ্যে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটুখানি আদা আর এক চামচ মতো মৌরি। আদা আর মৌরিটা আমি শিলের মধ্যে বেটে নিলাম। 2 চামচ মতো টক দই এখানে ফেটিয়ে রেখেছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর একটি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা আলুটা। আলুটা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আলুটাকে ফোড়নের সাথে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হলুদ আর নুনটা দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। এই নিরামিষ মৌরি বাটায় আলুর দমটা লুচি, রুটি, পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। দেখো 3 থেকে 4 মিনিট আমার ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা আর মৌরিটা, সেই আদা আর মৌরি বাটাটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আলুর সাথে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। আবারও 3 থেকে 4 মিনিটের জন্য মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করছি। দিয়ে দিলাম এখানে টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো, ছোটো চামচের। দিয়ে আবারও খুব ভালো করে আলুর সাথে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওর রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মশলার সাথে আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। আমি দইয়ের বাটিটা ধুয়েই এখানে জল দিয়ে দিলাম আর ওই বাটিটারই হাফ বাটি মতো আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তিতে করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য হতে দেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলাম। আলু তো আগে থেকেই সিদ্ধ আছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি 2-3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা এবার খুলে দেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটা অসাধারণ বেরিয়েছে, খেতে তো ভীষণই ভালো হয়। এবারে 2-4টে আলু আমি খুন্তিতে করে একটু চেপে চেপে মেট করে নিচ্ছি। আলুর দম আমার তৈরি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে ভালো করে খুন্তিতে করে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর এটাকে পরিবেশন করে দেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই নিরামিষের মৌরি বাটায় আলুর দম রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।